তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই তিনজন ব্যক্তি এগিয়ে চলেছেন জাল নিয়ে, আর এই জালে পার্শে মাছ ধরবেন এনারা। জোয়ার প্রবেশ করছে আমাদের এই মৌসুমি দ্বীপের মোহনায়। তো এনাদের এই টানা জাল আজ দেবেন এই নদীর মোহনায় চলে। মাছ পড়েছে, কিছু মাছ এনারা ধরেছেন, দেখি। ও সাবাস, অনেক পার্শে মাছ ধরেছে। এই জালে পড়েছে দাদা? এই জালে পড়েছে? বাহ বাহ বাহ। তো তাহলে ওই জাল দেওয়ার জন্য আরেকবার এনারা প্রস্তুতি নিচ্ছেন। আপনাদেরকে দেখাবো আমি যে কি পদ্ধতিতে এই জাল থেকে এনারা পার্শে মাছ ধরেন। সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই মজাদার ভিডিও। দাদারা দাদারা এগিয়ে চলেছেন আরো মোহনার দিকে, দেখি যে কোথায় এনারা ঠিক জালটা টানেন। আর এই যে মৌসুমি দ্বীপের এই যে মোহনা, বা এটা যে সল্ট ঘিরি নামে পরিচিত এই গ্রামটা, কারণ হচ্ছে বন্ধুরা দেখুন, এই যে একটা ইটের ভগ্ন স্তূপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা সময় লবণ ফ্যাক্টরি ছিল, মানে নুন উৎপাদন করা হতো। তো বিশাল বড় একটা কোম্পানি ছিল যেখানে লবণ উৎপাদন করা হতো। সেই লবণ ফ্যাক্টরি পুরোটাই সমুদ্রের গহ্বরে তলিয়ে গেছে। আর এনারা ঠিক এই জায়গায় জাল দেওয়া শুরু করলেন। তো দেখবো শেষ পর্যন্ত এই জাল এনারা কিভাবে দেন এবং এই জাল থেকে কিভাবে এনারা পার্শে মাছ বা অন্য কোনো মাছ ধরেন। তো সঙ্গে থাকুন বন্ধুরা। তো এই খোঁটা থেকে জাল জাস্ট বেঁধে দিয়ে কিন্তু সেই যে দূরের যে মানুষ তিনি এগিয়ে চলেছেন জাল ফেলতে ফেলতে। আর আর সঙ্গে সাথে দুজন আছেন, ওনারা কিন্তু জালটাকে অপারেটিং করছেন। তো বন্ধুরা, শুধু দূরে যে সেই যে দূরে দেখতে পাচ্ছেন লবণ ফ্যাক্টরির ভগ্নাবশেষ, এবং এই যে কাছে যে একটা গাছের গোড়া, এটা থেকে প্রমাণ হয় যে একটা সময় এখানে গ্রাম ছিল, এখানে মানুষের বসতি ছিল, এবং সেই বসতি, সেই জনবসতি বলুন বা বাগান বলুন, জঙ্গল বলুন, সেগুলো সব কালের নিয়মে হারিয়ে গেছে, সমস্ত কিছু ধুয়ে মুছে গেছে এবং তার ভগ্নাবশেষ আজ সেখানে সমুদ্র খেলছে এবং ঠিক সেখানেই আমাদের এই জাল দেওয়া চলছে। তো এই দাদাদের বাড়ি কি এখানেই দাদা?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
আপনার বাড়ি এখানে, তাই তো?
হ্যাঁ,
তো পার্শে মাছ আজকেই ধরতে এসেছেন না প্রায় ধরেন এখানে?
না প্রায় প্রায় ধরা হয়।
প্রায় ধরেন না?
হ্যাঁ,
তো জলে কতক্ষণ থাকবে এই জালটা?
দশ পনেরো মিনিট।
দশ থেকে পনেরো মিনিট থাকবে, তাই তো? তো জাল দেওয়া শেষ হয়ে গেছে। এখানে জল বেশি নয়, এই এক হাঁটুর মতো জল আছে বন্ধুরা। নিচে মাটিও দেখা যাচ্ছে আর জোয়ার প্রবেশ করছে।
তো এবার কি জাল টানা শুরু হলো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
টানা শুরু হলো।
মাছ আটকেছে দেখা যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, বাহ, ভালো সাইজের
অনেকটা দেখা যাচ্ছে।
ভালোই মাছ আটকেছে বন্ধুরা, দেখুন ভালোই মাছ পড়েছে কিন্তু জালে। বাহ বাহ বাহ। দাদা, এই পার্শে মাছের দাম তবু কিরকম আছে বাজারে এখন?
এখন দেড়শো টাকা, ছোটগুলো বড়গুলো দুশো টাকা।
মিনিমাম? আচ্ছা, মানে ছোটগুলোর দেড়শো আর বড়গুলো মোটামুটি দুশো টাকা কিলো। সাবাস সাবাস। তো এই জাল দেওয়ার পদ্ধতিটা একটু অন্য ধরনের বন্ধুরা, দেখুন এই জাল ইনি গুটিয়ে যাচ্ছেন একদিক থেকে, আর সামনে যে দাদারা আছেন ওনারা কিন্তু জালটা দেখতে দেখতে এগিয়ে চলেছেন আর এই জালে আটকে থাকা মাছগুলো সংগ্রহ করছেন। আটকে আছে দেখতে পাচ্ছি। বাহ,
মানে কেউ
একটু কমই হলো তাই না? মাছ কম আছে নাকি মাছ এখন? বাহ, তবু হলেও মোটের উপরে এই পদ্ধতিতে এইভাবে পার্শে মাছ ধরা হলো বন্ধুরা, তখন দেখলেন আপনারা। এই জাল কি আবার অন্য জায়গায় সরে যাবে? আচ্ছা।